একের পর এক জয়ে মৌসুমের শুরু থেকেই দারুণ ছন্দে ছিল রিয়াল মাদ্রিদ। তবে চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে এসে এবার হলো ছন্দপতন। অ্যানফিল্ডে ম্যাচ জুড়ে একের পর এক দারুণ সেভে প্রতিপক্ষের সামনে দুর্ভেদ্য প্রাচীর হয়ে দাঁড়ান তিবো কুর্তুয়া। তবে ম্যাচের একষট্টি মিনিটে সোবোসলাইয়ের ক্রসে দুর্দান্ত এক হেডে এই দেয়াল ভেঙে রিয়ালের জালে বল জড়ান ম্যাক এলিস্টার। সেগুলোই এক শূন্য গোলের হার নিয়ে মাঠ ছাড়তে হয় লস ব্লাঙ্কোসদের। অলরেডদের রক্ষণভাগের সামনে এদিন নিষ্প্রভ ছিলেন এমবাপ্পে, ভিনিসিয়াসরা। গোলের আগ পর্যন্ত ম্যাচটি ছিল কুর্তুয়া ভার্সেস লিভারপুল, কারণ ম্যাচের প্রথমার্ধে চারটি সেভ করেন তিনি। ম্যাচের শেষ দিকেও নিশ্চিত গোল বাঁচিয়েছেন, না হলে ম্যাচের রেজাল্ট ভিন্ন হতে পারত। দ্বিতীয়ার্ধের শেষ দিকে ম্যাচের ছিয়াশি মিনিটের ডান প্রান্ত থেকে মোহাম্মদ সালাহ শট বক্সে পেয়ে যান ডাচ ফরওয়ার্ড কোডি গাকপো। খুব কাছ থেকে তার শট প্রথমে ঠেকান কুর্তুয়া। ফিরতি বলে সালাহ শট ফেরান রিয়াল ডিফেন্ডার এদের মিলিতাও। রিয়ালের কেউ লিভারপুলের বিপক্ষে জ্বলে উঠতে পারেনি, যদিও একষট্টি পার্সেন্ট বল ছিল গ্যালাক্টিকোদের দখলে। মোট আটটি শটের মধ্যে পোস্টে মাদ্রিদ রাখতে পেরেছে মাত্র দুটি। অন্যদিকে লিভারপুল সতেরোটি শট নিয়ে রাখতে পেরেছে নয়টি শট। মৌসুমে এই প্রথমবারের মতো ম্যাচে গোল করতে পারল না রিয়াল।